বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে জানিয়ে আমি আমার অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের কাছে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা আমার বাস্তু সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এখানে কিসের উপরে ভিডিওটি করব? এখানে ভিডিওটি করব আপনার বাস্তুতে কেতু গ্রহের দোষ থাকলে কী কী সমস্যায় ভুগবেন আপনি জেনে নিন। কেতু গ্রহ কি আপনার বাস্তুতে যদি কেতু গ্রহের দোষ থাকে তাহলে কী কী সমস্যা আপনি ভুগবেন। কেতু গ্রহ সর্বপ্রথমে বলে রাখি দর্শক বন্ধু, কেতু গ্রহের দোষ থাকলে আপনার গুপ্ত শত্রু প্রচণ্ড পরিমাণে থাকবে। যদি কেতুর দোষ থাকে না আপনার বাস্তুতে গুপ্ত শত্রু প্রচুর পরিমাণে থাকবে। যদি কেতু গ্রহের দোষ থাকে আপনি মানে কি বলবো, আপনি আপনি আপনাকে সর্পাঘাত মানে আপনাকে সাপে কামড়ানোর একটা মানে নির্দেশ করছে, সাপে কামড়ানোর একটা সম্ভাবনা রয়েছে যদি কেতু গ্রহের দোষ থাকে। যদি আপনার কেতু গ্রহের যদি দোষ থাকে আপনার বাস্তুতে আপনি জীবনে মানে অর্থনৈতিক দিকটা কিন্তু টলমলে করবে, অর্থনৈতিক দিক কিন্তু ঠিক থাকবে না। যদি আপনার কেতু গ্রহের দোষ থাকে তাহলে কিন্তু জীবনে কিন্তু আপনি আপনার বাস্তুতে কিন্তু গোপন শত্রু দ্বারা কিন্তু আপনার কিন্তু ক্ষতির নির্দেশ করছে, গোপন শত্রু দ্বারা। কেতু কারণ গোপনতা নিয়ে এই করে। যদি আপনার বাস্তুতে কেতুর দোষ থাকে আপনি জীবনে যতই চেষ্টা করুন না কেন, মানে যতই ওঠার চেষ্টা করুন না কেন, গোপন শত্রু দ্বারা কিন্তু আপনি কিন্তু আঘাতপ্রাপ্ত হবেন। যদি আপনার বাস্তুতে যদি কেতু গ্রহের দোষ থাকে আপনি জীবনের উন্নতির পথে কিন্তু পদে পদে কিন্তু গোপন শত্রুর মাধ্যমে কিন্তু আপনি কিন্তু বাধাপ্রাপ্ত হবেন। এবার প্রশ্ন আসতে পারে যে স্যার কি করব, কেতু গ্রহের দোষটা যে রয়েছে কি করব, কি করা যাবে? সবার প্রথমে বলবো দর্শক বন্ধু, আপনার বাস্তুতে সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করান। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি কাউকে বলি না জোর করে আমাকে বুকিং করান। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার মেন হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা মোবাইল ফোন নাম্বার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর 7003115041, এটা আমার ফোন নাম্বার। দর্শক বন্ধু, একটা কথা দর্শক বন্ধু বারবার করে বলে রাখি, সঠিক বাস্তুবিদ, সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট কী করে চেনা যায় জানেন? যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট আপনার বাড়িতে পা দিয়ে আপনার বাড়ির সমস্যাগুলো বলে দিতে পারবে, আপনার গৃহের সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট, যাকে কিছু বলতে হবে না আপনার। আপনার বাড়ির পজিশন থেকেই বলে দেবে আপনার বাড়ি থেকেই সমস্যা চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। সঠিক বাস্তুবিদ, সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট চেনার এইটাই হচ্ছে মেন মূল বিষয়। লাল জামা কাপড় পরে থাকলো, লাল পাঞ্জাবি পরে থাকলো, বাবাজিও সেজে থাকলো, মাতাজিও সেজে থাকলো, ওতে সঠিক জ্যোতিষী বা সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট হওয়া যায় না, বা সঠিক বাস্তুবিদ হওয়া যায় না। সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট হতে গেলে কোনো জামা কাপড়ের বলতে গেলে লাল বসন হলুদ বসনের দরকার পড়ে না দর্শক বন্ধু। একটা কথা হয় না, চেনা বামুনের কোনো পরিচয় লাগে না, এই হচ্ছে কথা। যাক, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন দর্শক বন্ধু। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696। আমরা বাস্তুতে গিয়ে পুরোপুরি ফিজিক্যালি চেক করে থাকি। বাস্তুতে গিয়ে সুতো কেটে কম্পাস ফেলে আমরা চেক করে থাকি, বাস্তুর মাটি থেকে জল থেকে আমরা সব কিছু চেক করি। বাস্তুতে প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, কেতু গ্রহের দোষ কতটা আছে বা রাহুর দোষ কীরকম আছে, কোন গ্রহের দোষটা 100% দোষ আছে না 50% দোষ আছে না 20% দোষ আছে। আমি এরকম মানুষ দেখেছি যে বাস্তু চেক আপ না করিয়ে 100% রেমেডি করেছে, উল্টে ক্ষতি হয়ে গেছে। ভুলভাল টোটকা টিপস করতে যাবেন না দর্শক বন্ধু, উল্টে ক্ষতি হবে পরিবারের। আগে বাস্তুবিদ দ্বারা বাস্তুটা চেক করান। আমার কাছে না হলে সঠিক বাস্তুবিদ, সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট অনেক রয়েছে, তাদের কাছে গিয়ে পারলে চেক করান, চেক করিয়ে তারপরে আপনারা রেমেডি করুন, টোটকা টিপস করুন, অসুবিধা কী আছে, তারপরে পূজা পাঠ করুন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে আপনার কাছে।